শুরু করছি বুদ্ধিমত্তা পিৎজা। আমাদের সাথে আছে জুবায়ের,
জুবায়ের।
হৃদয়।
হৃদয়, জুবায়ের অ্যান্ড হৃদয়। ওকে, আমরা একটা গানের নাম বলছি বা দেখাচ্ছি, তারপরের দুই লাইন বা তিন লাইন বলতে হবে। ওকে,
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
এরপরে কি? আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে। 5, 4, 3, 2, 1. Sorry, time out. We are really very sorry. হ্যাঁ, বাট মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? কিছু না কিছু তো পেতেই হয়। Wait for me. ওকে, সান্ত্বনা পুরস্কার একটা ছোট্ট পিৎজা। হ্যাঁ, আশা করি দুজনে শেয়ার করে খেতে পারবা কি?
জি,
ওকে, তো আমাদের অনুষ্ঠান কেমন লাগছে?
জি, ভালোই লাগছে।
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। তো আমাদের আরও কয়েকটা অনুষ্ঠান আছে, সেগুলো সবগুলো এরকম আমরা মানুষের সাথে কথা বলি এবং তাদের কাছ থেকে জানতে চাই, ঠিক আছে? সো প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য কি বলতে হবে দর্শকদেরকে?
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করবেন।
Thank you, thank you so much.